আজকের রেসিপি আলু ক্যাপসিকাম পোস্তটি আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। অবশ্যই কিন্তু সাথে থেকো, স্কিপ করবে না, একদম ভিডিওটা পুরো দেখবে। আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্টে জানাবে কেমন লাগলো এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। রেগুলার তোমরা কিন্তু নতুন নতুন আইটেম, নতুন নতুন রেসিপি কিন্তু অবশ্যই আমার চ্যানেলে দেখতে পারবে। তো চলো আর বেশি কথা না বলে আমি কিন্তু আজকের রেসিপি স্টার্ট করে দিচ্ছি। আজকে লাগছে হচ্ছে আমাদের, দেখো আলু লাগছে চারটে, ক্যাপসিকাম দুটো লাগছে, এখানে পোস্ত লাগছে দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কুচি, সাথে চিন চিনি লাগছে, নুন হলুদ পরিমাণ মতো তোমরা অবশ্যই নিয়ে নেবে। চলো তাহলে আমি চলে যাচ্ছি মেন প্রিপারেশানে। আলুগুলো আমি দিয়ে দিচ্ছি প্রথমে, ভালো করে আলুগুলোকে ফ্রাই করে নিতে হবে। এই রেসিপিটি কিন্তু তোমরা ভাত অথবা রুটির সাথে ভীষণই ভালো লাগবে, অবশ্যই তোমরা ট্রাই করবে। আলুর মধ্যে আমি পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি কিন্তু এইভাবে আলুগুলোকে ফ্রাই করে তুলে রেখেছি। এবারে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দেখো বন্ধুরা, এইভাবে ক্যাপসিকামটা ফ্রাই হওয়ার পরে আমি সাথে আলুগুলোকে দিয়ে দিলাম।
এবারে আমি ভালোভাবে দেখো বন্ধুরা দেখো বন্ধুরা আলু ক্যাপসিকামের সাথে আমি কিন্তু পোস্তটাও এখানে অ্যাড করে দিয়েছি, সাথে কিন্তু চিনি দিয়ে দিয়েছি। এভাবে আমরা মিনিট দু তিন মিনিট একটুখানি আমরা ভালোভাবে নাড়িয়ে নেব। এবারে আমরা জলটা অ্যাড করছি। এটা কিন্তু তোমরা বিশ্বাস করো বন্ধুরা, গন্ধটা যেরকম বেরিয়েছে ক্যাপসিকামের ফ্লেভার, সাথে কিন্তু তোমার পোস্তর ফ্লেভারও বেরিয়েছে, ভীষণই ভালো লাগবে শীতকালে গরম ভাতের সাথে। তোমরা অবশ্যই ট্রাই করো এবং আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আজকের রেসিপি কেমন লাগলো। চলো তাহলে একদম রেডি করে তোমাদেরকে আমি দেখাচ্ছি। পুরোপুরি রেডি হওয়ার পরে গার্নিশ করে তোমাদের কাছে আসছি আমি আবার, সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখন একটু ঢাকা দিয়ে রাখছি, মিনিট দু তিনেক একটু ঢাকা দিয়ে রাখবো যাতে ক্যাপসিকাম এবং আলুটা দুটোই সিদ্ধ হয়ে যায়।